সেটাকে এই জায়গায়। সো গাইজ, আসসালামু আলাইকুম। কোন জায়গায় রাখা যায় মাইক্রোফোনটা নিয়ে ব্যস্ত। মাইক্রোফোনটা একটু লাগিয়ে নেই আমরা, ততক্ষণ তোমরা একটু ওয়েট করো। সো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দিব একটা ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে চালানোর জন্য নতুন একটি মানে নতুন একটি টিপস। যে টিপসটা যদি আপনারা ব্যবহার করেন, দেখবেন আপনাদের ভিডিওতে আগের তুলনায় বেশি ভিউস আসবে এবং আপনাদের এই ইউটিউব চ্যানেলটা কমপক্ষে তিন মাসের ভিতরে তিন মাসের ভিতরে মনিটাইজেশন করে নিতে পারবেন, শুধু আমার কথা যদি আপনারা ফলো রাখেন বা আমার কথাগুলো যদি আপনারা শোনেন। সো তাহলে বেশি কথা না বলে ভিডিওটার মেইন পয়েন্টে চলে যাই। আর যারা এখনও এই লাইভটিতে ফলো দেওয়া নাই, অবশ্যই লাইভটিতে ফলো করে রাখো। এখন যারা সাবস্ক্রাইব করো না ইউটিউব চ্যানেলটি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু রেগুলারই লাইভ করার চেষ্টা করি, যে কারণ হচ্ছে আমার অডিয়েন্স যারা রয়েছে, কথা বলতে প্রবলেম হয় এটার কারণে, আমার অডিয়েন্স যারা রয়েছে তাদের জন্য কিন্তু আমি রেগুলার চেষ্টা করি লাইভ করার, বাট তারা হয়তো তারা হয়তো অনেকেই বলতে পারে যে ভাই আমি যে রেগুলার লাইভ করি, এই রেগুলার লাইভ করার কারণ কি? অনেকেই বলবে, অনেকেই বলে যে ভাই রেগুলার লাইভ করলে হয় কি? সো সে কথা আমি কিন্তু একটু পরে বলবো। তার আগে বলি, যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা ভিডিওতে লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও। ভিডিওতে লাইক করলে কিন্তু আমি মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ আরও বাড়ে। সো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা ভিডিওতে লাইক করোনি লাইক করে দাও। আমি কিন্তু রেগুলার লাইভ করি। এখন হচ্ছে একটা চ্যানেল সর্বপ্রথম কিসের জন্য ভাইরাল হয় সেইগুলো আগে শিখতে হবে। তারপর হচ্ছে চ্যানেলের কি কি টিপস আছে সবই কিন্তু আমি আপনাদেরকে আজকের ভিডিওতে বলে দিব যে আমার চ্যানেলে এত তাড়াতাড়ি আমি তিন হাজার সাবস্ক্রাইব কিভাবে কমপ্লিট করলাম, আর আমার ওয়াচ টাইম লাগে আর মাত্র দুই হাজার ঘন্টা, দুই হাজার ঘন্টা ওয়াচ টাইম হইলেই কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়। সো দুই হাজার ঘন্টা ওয়াচ টাইমও কিন্তু আমি কমপ্লিট করে ফেলবো, সেটা কোনো বিষয় না। বাট আমি কিন্তু আমার অডিয়েন্সদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা অডিয়েন্সরা দেখলে বুঝতে পারবে যে একটা চ্যানেল চেক মানে সঠিক নিয়মে চালানোর জন্য কি কি করতে হয়। সর্বপ্রথম আপনারা একটা চ্যানেল খুলবেন, যে চ্যানেলটা হচ্ছে ধরলাম আমি ধরি টেক চ্যানেল। আপনি একটি টেক চ্যানেল ক্রিয়েট করছেন। টেক চ্যানেলটা ক্রিয়েট করার পর কিন্তু আপনার সর্বপ্রথম করতে হবে কি, আপনার একটা ভালো নাম চুজ করতে হবে, যে নামটা ইউটিউবে কারো নাই, বুঝছেন? আপনার একটা নাম চুজ করতে হবে যে নামটা ইউটিউবের কারো নাই বা কারো কাছেই নাই বা কারো নামে ইউজ করে নাই আপনার নামটা। সো সেইটা আপনারা ভালোভাবে খেয়াল রাখবেন যে আপনার নামটা কেউ ইউজ করে নাই, সেভাবে একটা ইউনিক নাম নিতে হবে একটা চ্যানেলের সর্বপ্রথম। তারপর হচ্ছে কি, আপনার চ্যানেলটা খুললেন, খোলার পর আপনার ক্যাটাগরি দিতে হবে, আপনাদের চ্যানেলের নাম অনুযায়ী ক্যাটাগরি দিতে হবে বা ক্যাটাগরি কি দিবেন সেই অনুযায়ী একটা নাম দিতে হবে। যেমন আপনি টেক ভিডিও তৈরি করেন, তার জন্য টেক টেক বিডি বা টেক টিউটোরিয়াল বাংলা একটা নাম দিতে হবে, যেটা হচ্ছে আপনার ক্যাটাগরি অনুযায়ী, বুঝছেন? ক্যাটাগরি অনুযায়ী একটা নাম দেওয়ার পর তারপর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে চ্যানেলের এসইও করতে হবে। আপনারা কিন্তু চ্যানেল অনেকেই এসইও করেন না, তার জন্য কিন্তু আপনাদের ভিডিওতে ভিউ আসে না, আপনাদের চ্যানেলও কখনো উপরে বা বড় হয় না। তার কারণও আমি কিন্তু বলে দিই, আপনাদের চ্যানেল এসইও করার জন্য সর্বপ্রথম হচ্ছে চ্যানেল কিওয়ার্ড ইউজ করতে হবে, তারপর হচ্ছে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, কি ভিডিও আপলোড করবেন সবই কিন্তু সিলেক্ট করতে হবে। সো এটা হচ্ছে চ্যানেল কিওয়ার্ড। চ্যানেল কিওয়ার্ড হচ্ছে আপনাদের মানে যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিও রিলেটেড কিছু দিতে হবে। যেমন হচ্ছে টেক ভিডিও আপলোড করবেন, তার জন্য আপনাদের টেক রিলেটেড কিছু অ্যাড করতে হবে। যেমন টেক, আপনার প্রথম নাম লিখতে হবে, তারপর আপনারা ধরলাম ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করবেন, যে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, how to viral Facebook video on reels বা how to viral Facebook reels, মানে এভাবে কিন্তু আপনাদের কিওয়ার্ড অ্যাড করতে হবে চ্যানেল কিওয়ার্ডের জায়গায়। আপনারা কিন্তু অনেকেই এখন জানতে চাচ্ছেন চ্যানেল কিওয়ার্ড কি।
আমরা তো ভিডিওর ভিতরে অনেক কিওয়ার্ড অ্যাড করি, তারপর হচ্ছে ট্যাগে অনেক কিওয়ার্ড অ্যাড করি, বাট চ্যানেল কিওয়ার্ড কি সেটা কিন্তু আমার একটা নতুন ভিডিও আসবে, সেই ভিডিওর ভিতরেই তোমরা কিন্তু জেনে যাবে যে সঠিক চ্যানেলের জন্য সঠিক কিওয়ার্ড রিসার্চ বা সঠিক কিওয়ার্ড কোনটা হতে পারে, সেটা কিন্তু আমি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও আনবো, সেই ভিডিওর ভিতরে দিয়ে দিব। সো তারপর হচ্ছে চ্যানেলের লোগো। লোগোটা তো অলরেডি আমি জানি ইন টোটাল সবাই অ্যাড করে একটা চ্যানেলের জন্য। সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে একটা চ্যানেলের লোগো। চ্যানেলের লোগো যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে কখনোই ভিউ আসবে না বা ভিউ আসার সম্ভাবনা থাকবে না। সো আপনাদের চ্যানেলের লোগোটাও আপনারা একটু সুন্দরভাবে হাই কোয়ালিটিভাবে তৈরি করবেন, নিজে তৈরি করবেন, এআইয়ের কোনো এআইয়ের মানে হেল্প না নিয়ে। সো চ্যানেল লোগো হয়ে গেলে তারপর হচ্ছে চ্যানেল ব্যানার। চ্যানেল ব্যানারও আপনাদের নিজেদের তৈরি করতে হবে। চ্যানেল ব্যানার যদি আপনারা নিজেরা তৈরি করেন দেখবেন আপনাদের চ্যানেলটা অনেক বেশি ভিউ আসবে বা আপনাদের ভিডিওতে অনেক বেশি ভিউ আসার সম্ভাবনা থাকবে। সো চ্যানেল ব্যানারটা ইউজ করা হইলে তারপর হচ্ছে আপনাদের চ্যানেলে ভিডিও চুজ করতে হবে যে সর্বপ্রথম আমি কোন ভিডিওটা আপলোড করব। আমিও কিন্তু মাঝে মধ্যে চুজ করতাম না ভিডিও, আমি কিন্তু আলতু ফালতু ভিডিও এই চ্যানেলে কিন্তু আপলোড দিছি। বাট আমি তারপর হচ্ছে আমার মাথায় একটু ব্রেন আসলো, যে আমার বুদ্ধি আসলো যে আমার মাথায় যে আলতু ফালতু ভিডিও আপলোড করা যাবে না, যে নতুন নতুন ভিডিও আপলোড করতে হবে এবং নতুন নতুন টিপস দিতে হবে। যে টিপস অন্য কোনো ইউটিউবার দেয় নাই সেই টিপস আমার দিতে হবে, তাহলেই তো আমার ভিডিওতে বেশি ভিউস আসবে। সো এইগুলো কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে গিয়ে তোমার সর্বপ্রথম তোমার হচ্ছে একটা ভিডিও তৈরি করলা, ভিডিও তৈরি করার পর হচ্ছে ভিডিওর থাম্বনেল অ্যাড করতে হবে, ভিডিওটায় হাই কোয়ালিটি এডিটিং দিতে হবে। অনেকে কিন্তু একটা ভিডিও সিম্পল ভিডিও তৈরি করে থুয়ে দেয়, বাট কোনো এডিট করে না, ব্যাকগ্রাউন্ড সং বা অন্য কোনো কিছু অ্যাড করে না, সেটা করলে কিন্তু হবে না। সো একটা হাই কোয়ালিটি ভিডিও জন্য তোমাদের ভিডিওটাকে এডিট করতে হবে। ভিডিওটা সব মানে এডিট করার পর বিস্তারিত কি কি করবা সবই কিন্তু তোমার হাই কোয়ালিটি ভিডিওটার ভিতরে রাখতে হবে, বুঝছো? হাই কোয়ালিটি ভিডিওটার ভিতরে এডিট দিতে হবে। এডিট না দিলে কিন্তু তোমার ভিডিওতে কখনোই ভিউ আসবে না, বা তোমার চ্যানেলই তোমার অডিয়েন্সরা তোমার ভিডিওটাকে দুই সেকেন্ড, এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, তিন সেকেন্ড দেখে চলে যাবে। সো হাই এডিট দিতে হবে, বেশি এডিট দিতে হবে। যারা বেশি এডিট দেবে তারাই দেখবে রাতারাতি ভাইরাল হয়ে যেতে আছে। সো বেশি বেশি এডিট দিতে হবে তোমার চ্যানেলে বা তোমার চ্যানেলের ভিডিওটাকে। তারপর হচ্ছে গিয়ে এডিটের পর হচ্ছে গিয়ে থাম্বনেল। অনেকেই কিন্তু ভিডিওতে ভিডিও আপলোড করে বাট থাম্বনেল ইউজ করে না। সো যদি থাম্বনেল ইউজ না করো তাহলে দেখবে তোমার ভিডিওতে কিছুক্ষণ মানে তোমার ভিডিওতে ভিউ আসবে, দুই একটা ভিউ আসবে, তাও হচ্ছে দুইশো মানুষের ভিতরে দুই একজনে তোমার ভিডিওতে ক্লিক করবে। সো তার জন্য থাম্বনেল ইউজ করলে দুইশোর ভিতরে কিন্তু দশজনই তোমার ভিডিওতে ক্লিক করার সম্ভাবনা থাকবে। সো এগুলো মাথায় রাখতে হবে। থাম্বনেল সুন্দরভাবে হাই কোয়ালিটি এডিট দিতে হবে। যারা থাম্বনেল অ্যাড করো না, সুন্দরভাবে হাই কোয়ালিটি থাম্বনেল এবং হাই কোয়ালিটি ভিডিওর থাম্বনেল দেখবে কিভাবে তৈরি করে, সেই ভিডিও অনুযায়ী বা তোমার রিলেটেড ভিডিও অনুযায়ী একটা সুন্দর থাম্বনেল দিবে। থাম্বনেল আর ভিডিও তো হয়ে গেল, এবার হচ্ছে ভিডিওর কাজ। ভিডিও আপলোড করতে হবে সঠিক নিয়মে। সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করতে হয় ইউটিউবে তোমরা তো অনেকেই জানো না। সো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো যে সঠিক নিয়মে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়। সেটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কিভাবে সঠিক নিয়মে ভিডিওটা আপলোড করি আমি, বা আমার কিভাবে চ্যানেলে সঠিক নিয়মে ভিডিও আপলোড করা হয়, তোমরা কিন্তু সেটা দেখলেই বুঝতে পারবে। তারপর হচ্ছে গিয়ে তোমার অনেকেই কিন্তু ভিডিও আপলোড করে বাট ভিডিওতে টাইটেল অ্যাড করে না। সো ভিডিওতে টাইটেল না অ্যাড করলে কিন্তু তোমাদের ভিডিওটা কখনোই ভাইরাল হবে না। সর্বপ্রথম ভিডিওতে টাইটেল অ্যাড করতে হবে। তোমরা যে ভিডিওটা আপলোড করবা সেই ভিডিওর জন্য সুন্দর একটা টাইটেল চুজ করতে হবে। যে টাইটেলটা হচ্ছে, যেমন আমরা ভিডিও আপলোড করব, ধরলাম কিভাবে টিকটক ভিডিও ভাইরাল করা যায়, তা মানে আমাদের ভিডিওটা এই রিলেটেড, বাট আমাদের টাইটেলটা দিবে কিভাবে। ভাই একজন কমেন্ট করছে আমি হিন্দু নাকি মুসলিম? ভাই আমি মুসলিম, আমি হিন্দু না ভাই। সো তারপর হচ্ছে তোমাদের করতে হবে কি, ভিডিওটা টাইটেল দিতে হবে, টাইটেলটা লিখতে হবে কিভাবে টিকটক ভিডিও ভাইরাল করতে হয়, একবার বাংলায় একবার ইংলিশে, বুঝছো? টাইটেল কেমন করে দেয় ভাই। তোমরা ইউটিউবে কিন্তু অনেকেই চ্যানেল ক্রিয়েট করছো বা টাইটেল কেমন করে দেয় সেইটাই কিন্তু জানো না অনেকে। বা টাইটেল হচ্ছে যদি তোমার ভিডিওটা হচ্ছে টিকটক ভিডিও ভাইরাল করার নিয়ম, হ্যাঁ, তাহলে তোমার থাম্বনেলে দিতে হবে টিকটক ভিডিও ভাইরাল করুন এক মিনিটে, বা টিকটক ভিডিও ভাইরাল হবে একদিনে, হ্যাঁ, এটা দিতে হবে তোমাদের থাম্বনেল। আর তোমাদের টাইটেল দিতে হবে টিকটক ভিডিও কিভাবে ভাইরাল করব। আমরা যারাই টিকটকে কিছু সার্চ করি, মানে ইউটিউবে কিছু সার্চ করি, তাহলে কিভাবে আমরা কিন্তু লিখি যে কিভাবে রিলস ভিডিও আপলোড করব, কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করব, মানে কিভাবে আসবে, সো কিভাবে দিবে। এবং তোমরা ওখানে তোমরা বাংলা একবার দিবে আর সাথে ইংরেজিতে একবার দিবে।
বুঝছো? বাংলা একবার দিবে, সাথে ইংরেজিতে একবার দিবে যে how to viral on you on TikTok video বা how to viral TikTok video, বুঝছো? এটা দিতে হবে, এটা হচ্ছে টাইটেল। এখন কিন্তু আমরা এক ভাই কমেন্ট করছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, বাট তার সালামের উত্তরটা আমি দিলাম। এবার হচ্ছে গিয়ে টাইটেল তো লেখা শেষ। এবার টাইটেল অনুযায়ী ডিসক্রিপশন অনেকেই কিন্তু লিখতে জানে না বা লিখতে কিভাবে হয় তা কিন্তু পারে না। সো টাইটেল অনুযায়ী একটা ডিসক্রিপশন লিখতে হলে সর্বপ্রথম তোমাদের টাইটেলটা কপি করতে হবে। কপি করার পর তোমরা ডেসক্রিপশনে পেস্ট করে দিবে। ডেসক্রিপশনে পেস্ট করে দেওয়ার পর তোমরা লিখবে, মানে তোমরা লিখবে যে আজকের এই ভিডিওর ভিতরে দেওয়া আছে যে তোমার ভিডিও সম্পর্কে লিখবে যে এই ভিডিওতে কিভাবে ভাইরাল করতে হয় টিকটক ভিডিও নতুন নিয়মে দুই হাজার পঁচিশ সালে, মানে বিভিন্ন ধরনের কথা তোমরা লিখে দিবে। ভাই অনেকে নিজে কিছু পারে না, বাট তোমার স্যারে কিন্তু বড় বড় জায়গার কিছু হতে পারে নাই, বাট তোমায় কিন্তু হতে পারবা। তোমার স্যারে সেনাবাহিনী হতে পারে নাই, তুমি হতে পারবা। এইটাই হচ্ছে একটা নিয়ম। আমি কিছু জানি না, বাট আমি যেটা দিব সেটার মাধ্যমে কিন্তু তুমি আমার চাইতে বড় কোনো কিছু কাজ করতে পারবে। এটা মাথায় রাখতে হবে, বুঝছো? এটা কিন্তু সবার প্রথম মাথায় রাখতে হবে। এক ভাই কমেন্ট করছে, তার জন্য কমেন্টটার উত্তর দেওয়ার দরকার, তার জন্য আমি দিয়ে দিলাম, বুঝছো? তাহলে স্যারের চাইতেও কিন্তু অনেকে বেশি পারে, অনেক স্টুডেন্ট, বাট স্যারেই কিন্তু তাদেরকে শিখায়, শিখানোর পরে কিন্তু স্যারের চাইতে বেশি পারে। সো এইটাও মাথায় রাখতে হবে। এটা মাথায় না রাখলে কিন্তু হবে না। সো আমি যতই ছোট হই বা আমাকে অনেক ছোট দেখালেও কিন্তু আমি যেই টিপসগুলো দিব সেই টিপসগুলো আমার মনে হয় তোমাদের নাইনটি নাইন পার্সেন্টই তোমাদের কাজে লাগবে। আমি কিন্তু এখানে দুই এক বছর ঘাটাঘাটি করার পর এইগুলো জানতে পারছি, বুঝছো? তারপর হচ্ছে ডেসক্রিপশনে ছিলাম আমরা। ডেসক্রিপশনে লিখতে হবে সর্বপ্রথমই তোমাদের টাইটেলটা, তারপর হচ্ছে লিখতে হবে আমার এই ভিডিওর ভিতরে এই তথ্য তথ্য দেওয়া আছে। তারপর ডেসক্রিপশনটা একটু লেখা হওয়ার পর তোমরা কিছু কিওয়ার্ড দিবে। যেমন হচ্ছে অনেকেই কিন্তু তুমি টাইটেল দিলা দুইটা, যেমন হচ্ছে একটা ইংরেজিতে একটা বাংলায়, বাট অনেকেই কিন্তু বাংলিশভাবেও সার্চ করবে যে কীভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করতে হয়, বাট সেটা কিন্তু ইংরেজিতে লিখবে, বাট কিন্তু বাংলা ভাষা। সো এইটাও দিতে হবে। তারপর হচ্ছে গিয়ে তোমাদের ওখানে দুইটা কিওয়ার্ড দিতে হবে। তারপর অনেকে সার্চ করবে ইউ মানে ভাইরাল করব কিভাবে টিকটক ভিডিও, আমাদের টাইটেলটা কিন্তু টিকটক ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়, বাট অনেকে সার্চ করবে ভাইরাল করব কিভাবে টিকটক ভিডিও। এগুলো মাথায় রাখতে হবে। এভাবে মানে তোমরা পঞ্চাশটা কিওয়ার্ড নিজেরা তৈরি করবে, যে ইংলিশ, বাংলা এবং বাংলিশ মিলিয়ে, এই কয়গুলা মিলিয়ে তোমরা কিন্তু পঞ্চাশটা ভিডিও তৈরি করবা নিজে, বুঝছো? তোমরা কিন্তু পঞ্চাশটা নিজে তৈরি করবা, পঞ্চাশটা না নিজে তৈরি করলে কিন্তু হবে না। সো পঞ্চাশটা নিজে তৈরি করার পর তারপর হচ্ছে তোমরা লিখবে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ হচ্ছে hashtag TikTok, hashtag viral TikTok video, hashtag তোমার চ্যানেলের নাম। তিনটে হ্যাশট্যাগই এনাফ, তিনটার বেশি হ্যাশট্যাগ তোমরা দিবে না তোমাদের চ্যানেলে বা চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনে। অনেকে কিন্তু বিশটা তিরিশটা দেখি চল্লিশটা হ্যাশট্যাগ দেয়, বাট হ্যাশট্যাগের কাজ হচ্ছে তিনটা হ্যাশট্যাগই তোমার কিন্তু কাজ করবে তোমার ভিডিওর জন্য। বাট আর যে যেই হ্যাশট্যাগুলো দিছো ওই হ্যাশট্যাগের জন্য অনেক সময় ভিডিওতে ভিউ পাও না বা ভিডিওতে ভিউ আসে না। সো এগুলো মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে তোমাদের হ্যাশট্যাগ মানে ডেসক্রিপশন আর টাইটেল আর হচ্ছে thumbnail in total complete, but তারপরও কিন্তু তোমাদের ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ আপলোড হয় নাই, মানে আপলোডের প্রসেসিং সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। তোমরা কিন্তু অনেকেই এই ট্যাগ ট্যাগ কিন্তু তোমরা অনেকেই ট্যাগস ইউজ করো না। ট্যাগসের ভিতরে ইউজ করবে যে যেভাবে মানুষ সার্চ করে, যে ইউটিউবে সার্চ করব কীভাবে এই টিকটক ভিডিও ভাইরাল করতে হয়, এইগুলো ট্যাগস দিতে হবে। How to viral TikTok video এগুলো ট্যাগস দিবে, how to viral video on TikTok এগুলো ট্যাগ দিতে হবে। তারপর কীভাবে টিকটক ভিডিও ভাইরাল করতে হয় বাংলিশভাবে, এইগুলো তোমরা যদি ট্যাগ দাও তোমাদের ভিডিও ট্যাগে, তাহলে দেখবে তোমাদের ভিডিওতে অনেক বেশি ভিউজ আসবে, অনেক অনেক সার্চ লিস্টে তোমাদের চ্যানেল চলে যাবে। এবার হচ্ছে যদি এগুলা না দাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা সার্চে আসবে না এবং তোমাদের ভিডিওটায় ভিউ হবে না। সো এইগুলা মাথায় রাখতে হবে, তোমাদের ভিডিওটা সার্চে আনার জন্য বেশি বেশি ট্যাগ ইউজ করতে হবে, বেশি বেশি ট্যাগ ইউজ না করলে কিন্তু হবে না। সো তার জন্য বলি বেশি বেশি ট্যাগ ইউজ করো, বেশি বেশি ট্যাগ ইউজ করে তোমরা তোমাদের ভিডিওটাকে ভাইরাল করো। সো তারপর হচ্ছে ট্যাগ ইউজ করা হয়ে গেল, এবার হচ্ছে ভিডিওটা আপলোড তো করা হয়ে গেল, বাট তোমাদের ভিডিওতে কিন্তু তারপরও ভিউ আসবে না। তার কারণ হচ্ছে ভিডিওটা কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে সঠিক সময় সঠিক সময় আছে, যে কোনো একটা কাজ করার কিন্তু সঠিক সময় আছে। বাট আমরা যে স্কুলে যাই সেটারও কিন্তু একটা সঠিক সময় আছে, আমরা যে ভাত খাই সেটারও যে একটা সঠিক সময় আছে, আমরা যে গোসল করি সেটারও একটা সঠিক সময় আছে। সো সঠিক সময়ে কিন্তু তোমাদের ভিডিওটা পাবলিক করতে হবে। যে সময় তোমার অডিয়েন্স ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকে সেই সময় পাবলিক করতে হবে তোমাদের ভিডিওটা। অনেকে কিন্তু ভিডিও আপলোড করে পাবলিক করে দেয়, তাহলে কিন্তু ভিউ পাবে না। সো সঠিক নিয়মে সঠিক সময় কিন্তু ভিডিওটাকে পাবলিক করতে হবে। পাবলিক করলেই কিন্তু দেখবে তোমাদের ভিডিওতে সঠিক ভিউটা চলে আসবে, তোমাদের ভিডিওতে যত ভিউ আসা দরকার তত ভিউ চলে আসবে।
এবার হচ্ছে অনেকেই কমেন্ট করেন, ভাই এভাবে আমি সঠিক নিয়মে ভিডিও আপলোড করলাম, সঠিক নিয়মে ট্র্যাক, টাইটেল, ডিসক্রিপশন, তারপর হচ্ছে এডিটিং, তারপর হচ্ছে মানে থাম্বনেল দিলাম, বাট আমার ভিডিওতে ভিউ আসে না। এটা কিন্তু অনেকেই বলছে ভাই সঠিক নিয়মে সব কিছু দেওয়ার পরও কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসে না, তার কারণ কি? এবার হচ্ছে তুমি ট্রেন্ডিং ভিডিও আপলোড করো না, যেমন হচ্ছে ট্রেন্ডিং ভিডিও আপলোড করতে হবে, যে ভিডিওটা এখন চলে সেই ভিডিওটা আপলোড করতে হবে। এখন যদি চলে যেমন হচ্ছে রাজুদার পরোটা, রাজুদার পরোটার জায়গায় যদি তুমি দাও অন্য আরেক যার মিথাইলদার পরোটা, সেটাও কিন্তু ভাইরাল হবে। বাট যদি দাও এই ভাইয়ের পরোটা বা এই একটা পরোটা, সেটাও কিন্তু ভাইরাল হবে। বাট যদি তুমি কাও এই মানে অন্য একটা ভিডিও দাও যে নদীর পাড়ে ঘুরতে গেলাম, তাহলে তো হবে না। আমার চ্যানেল ফিউজ হয়ে আছে, আমি কি করব? এক ভাই কিন্তু কমেন্ট করছে আমার চ্যানেল ফিউজ হয়ে আছে। ভাই তোমার চ্যানেল কিসের জন্য ফিউজ হয়েছে সেটা আগে তুমি কমেন্ট করো বড় করে, আর তোমার যত প্রবলেম আছে এক কমেন্টের ভিতরেই তোমরা লিখে দাও, আমি দেখি পরে সলভ করার চেষ্টা করি, বুঝছো? তাড়াতাড়ি লিখে দাও, তারপর তোমারটাই দেখতেছি। আমার চ্যানেল ফিউজ হয়ে গেছে, অনেকের চ্যানেল ফিউজ হয়ে যায় বাট ভিডিও না আপলোড করার কারণে, আবার অনেকে কিন্তু স্ট্রাইক বা ওয়ার্নিং বা কোনো প্রবলেমের কারণে কিন্তু ফিউজ হয়ে যায় চ্যানেল। বাট অনেকের দেখি আমি ভিডিও আপলোড করার পর চ্যানেল ফিউজ হয়, তার কারণ হচ্ছে তারা ট্রেন্ডিং ভিডিও আপলোড করে না। ট্রেন্ডিং ভিডিও, যে ভিডিওটা এখন যদি তোমার ভিডিওতে একশো ভিউজ পড়ে, পরের ভিডিওটায় তোমার চিন্তা থাকবে এক হাজার ভিউজ আনার, তারপরের ভিডিওটায় তোমার চিন্তা থাকবে দশ হাজার ভিউজ আনার। সো এইগুলা মাথায় রাখতে হবে, এইগুলা মাথায় না রাখলে হবে না। আর সো তোমার যদি এই ভিডিওটায় ভিউজ পড়ে একশো, পরের ভিডিওটায় যদি তোমরা ভিউজ আনতে চাও শুধু পঞ্চাশটা, তাহলে তো হবে না। তোমার ওই ভিডিওতে ভিউ আনার মানে একটা কনফিডেন্স থাকবে যে ওই ভিডিওটায় এক হাজার ভিউজ আসবে, সেইটা আনার মানে একটা কনফিডেন্স থাকতে হবে এবং তোমার ভিডিওতে দম থাকতে হবে বা তোমার ভিডিওতে ইম্পর্ট্যান্ট কিছু থাকতে হবে, যেটার কারণে তোমার অডিয়েন্সরা তোমার চ্যানেলে গিয়ে হলেও তোমার ভিডিওটা দেখবে বা ভিডিওটা দেখার চেষ্টা করবে, বুঝছো? তার জন্য ভিডিওর ভিতরে ইম্পর্টেন্ট কিছু দাও। আর হচ্ছে থাম্বনেল, থাম্বনেল হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। যদি তোমার ভিডিওর থাম্বনেলই ভালো না থাকে তাহলে কিন্তু কখনোই তোমার ভিডিওটা যদি তোমার ভিডিওটা যদি তুমি দুই কোটি টাকাও খরচ করে ভিডিও আপলোড করো বা দুই কোটি টাকারও ইনভেস্ট করার পর ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু হবে না।
এখন এক ভাই কমেন্ট করছে, ভাই তোমার বয়স কত? ভাই আমার বয়স ষোলো, আমি ক্লাস টেনে এখন স্টাডি করতেছি, মানে পড়াশোনা করতেছি। সো আমি তার জন্য কিন্তু বেশি ভিডিও আপলোড করতে পারি না, বাট আমি যেই সময় সময় পাই সেই সময় চেষ্টা করি ভিডিও আপলোড করার। বাট আমার এই চ্যানেলটা ইন টোটালি সবই কমপ্লিট, বাট শুধু ওয়াচ টাইম লাগে। দু হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, দু হাজার একশো ঘন্টা, আর শুধু উনিশশো ঘন্টা ওয়াচ টাইম লাগে। উনিশশো ঘন্টা যদি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, তারপর আমি কিন্তু লাইভ ভয়েস, তোমার ভয়েস খুব ডিপ, মানে আমার হচ্ছে এখানে মাইক্রোফোন ইউজ করি, বাট তারপর হচ্ছে বন্ধ রুম, এছাড়া আমার ভয়েস ঠিক আছে, বাট আমার মানে কথা বলতে বলতে আস্তে আস্তে ভয়েসটা মানে বড়দের মতো বুঝাইতেছে। বাট অনেকেই আমাকে কমেন্ট করে ভাই তোমার বয়স কত, বাট অনেকেই মনে করে যে বয়স অনুযায়ী আমার ভয়েস আলাদা, বাট এটা কোনো প্রবলেম না, এটা আমার ভিডিও তৈরি করার পর মাঝে মাঝে কিন্তু এভাবে হয়, অনেকেই বলে, বাট তাতে কোনো প্রবলেম নাই। সো তারপর হচ্ছে গিয়ে আমরা কোথায় জানিয়েছিলাম, থাম্বনেল। থাম্বনেল যদি এক ভাই কমেন্ট করছে হাই হ্যালো, ভাই তোমাদের যাদের যা প্রবলেম রয়েছে তোমরা লিখে দাও, লিখে দাও, বুঝছো, লিখে দাও, তোমরা যাদের যা প্রবলেম রয়েছে কমেন্টে লিখে দাও, আমি দেখি সলভ করার চেষ্টা করতে পারি কিনা, বুঝছো ভাই। চ্যানেলের নাম লিখলেও হবে না ভাই, তোমাদের হচ্ছে এখানে তোমাদের প্রবলেম লিখে দিবা, প্রবলেমটা আমি সলভ করার চেষ্টা করবো, বুঝছো। তারপর হচ্ছে এখানে কিন্তু অনেকেই মানে এখন কি জানি হচ্ছে থাম্বনেল, যদি তুমি যতই ভিডিও টাকা ইনভেস্ট করে একটা ভিডিও তৈরি করো না কেন, যদি তোমার ভিডিওটার থাম্বনেলই ভালো না থাকে বা তোমার যদি অডিয়েন্সটা তোমার ভিডিওর থাম্বনেলে ক্লিকই না করে, তাহলে কখনোই তোমার ভিডিওটা ভাইরাল হবে না। সো এটাও মাথায় রাখতে হবে, সব ইন টোটাল ফলো করতে হবে। শুধু তুমি দেখবা আমার ভিডিওতে ভিউস আসে না সেটা ফলো করলে হবে না, তোমার ভিডিওতে অনেক সময় ভিউস আসবে, দেখবা টানা দুই মাস এক মাস ভিউতে ভিউ আসবে না, দুইটা চারটা পাঁচটা ভিউস আসবে না, বাট দেখবা তারপর তোমার ভিডিওতে ভিউ আসবে, বুঝছো। তারপর দেখবা তোমার ভিডিওতে ভিউ আসা শুরু করবে, তারপর তোমার ভিডিওতে দেখবে অনেক বেশি ওয়াচ টাইম, অনেক বেশি ফলোয়ার মানে সাবস্ক্রাইব সবই আসা শুরু করবে। বাট হচ্ছে তোমার সঠিক নিয়মে আপলোড করলে ভিউ আসবেই আসবে, সেটা কখনোই ভিউ যে এই যে ভিউজ ফিউজ হয়ে যাবে বা তোমার চ্যানেলে ভিউ আসে না সেটা হবে না। সঠিক নিয়মে ভিডিও আপলোড করলেই দেখবে ভিডিওতে ভিউ আসবে, ভিডিও ভাইরাল হবে, ভিডিও দেখবে আগের তুলনায় বেশি ভিউজ আসবে। সো একটু পানি খেয়ে নিই।
সো তার জন্য সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে। সঠিক নিয়মে তোমাদের চ্যানেলটা তোমরা সাজাবা। যেমন হচ্ছে তোমাদের চ্যানেলে একটা সর্বপ্রথমেই থাম্বনেল মানে লোগো ইউজ করবা। লোগো একটা চ্যানেলের মেইন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে একটা লোগো। লোগো যদি তোমার চ্যানেলে তোমরা না অ্যাড করো দেখবা তোমাদের ভিডিওতে ভিউ আসবে না। সো লোগো অ্যাড করতে হবে। তারপর হচ্ছে গিয়ে তোমার ভিডিওতে দেখবা লোগো, তারপর ইম্পর্টেন্ট কি ব্যাকগ্রাউন্ড ব্যানার। ব্যাকগ্রাউন্ড ব্যানারও যদি ভালো না হয় দেখবা তোমার ভিডিওতে ভিউ আসবে না। তারপর হচ্ছে ইম্পর্টেন্ট তোমার চ্যানেলের নাম, একটা ইউনিক নাম দিতে হবে যে নামটা সংখ্যা ছাড়া। যেমন হচ্ছে টেক লাইফ বিডি, মানে বিভিন্ন নাম দিবা বাট সংখ্যা ছাড়া। অনেকে কিন্তু এভাবে নাম দেয় যে আমার নামটা দিলাম, যে আমার নাম হচ্ছে ধরলাম রিফাত, আমার নামটা দিলাম ওয়ান টু থ্রি বা Rifat two one nine nine. এগুলো নাম দেওয়া হয় না ভাই, এগুলো নাম ঠিক না। এই নাম দিলে দেখবা তোমার চ্যানেলে ভিউ মানে ভিউ আসার সম্ভাবনাই আসবে না। মানে ভিউ যে আসবে সেটারই একটা দিক নাই, যে ইউটিউব বুঝবে যে তোমার চ্যানেলের নাম ঠিক নাই, তুমি কিসের জন্য ইউটিউবে আসছো। সো তোমার নাম ঠিক থাকতে হবে। নামে যদি ভেজাল থাকে তাহলে দেখবা তোমার চ্যানেলে ভিউ আসবে না, ভিউ আসার সম্ভাবনা থাকবে না। সো একটা ইউনিক নাম দিতে হবে যে নামটা ইউটিউবে কারো নাই বা কোনো সংখ্যা ছাড়া। যেমন হচ্ছে B D seventy one, B D seventy one তার কিন্তু নিজস্ব একটা নাম। সেভেন্টি ওয়ান তুমিও অ্যাড করতে পারো, বাট বিডি সেভেন্টি ওয়ান চার ওয়ার্ডের নাম, মানে চার অক্ষরের নাম। এই চার অক্ষরের নাম তুমিও চাইলে ইউজ করতে পারো, বুঝছো? বাট তার চাইতে বেশি বড় ইউজ করতে পারবা না তুমি। সো চার অক্ষর যদি তোমাকে ইউজ করতে দেয় তাহলে তুমি চাইলে ইউজ করতে পারো চার অক্ষর। আর হে তারপর হচ্ছে গিয়ে তোমাদের নাম, তারপর হচ্ছে লোগো, তারপর সবই ঠিক আছে ইন টোটাল। তারপর হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলার ভিডিও না আপলোড করলে দেখবা ভিউ আসবে না, ভিউ আসার সম্ভাবনাই থাকবে না। সো রেগুলার ভিডিও আপলোড করবা, রেগুলার কন্টেন্ট আপলোড করবা, যে ভিডিওতে ভিউ আসবে সেই ভিডিও আপলোড করবা। যেমন হচ্ছে এখন ট্রেন্ডিংয়ে চলে কি ভিডিও, যেমন ফানি ভিডিও সবসময় ভিউ আসবে। সো তোমরা চেষ্টা করবা ফানি ভিডিও আপলোড করার, যে ফানি ভিডিও আপলোড করলে যে তোমাদের ভিডিওতে ভিউ আসবে, যে ফানি ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলে ওয়াচ করবে, ভিডিও দেখবে, মানে তোমাদের চ্যানেলে বসে থাকবে যে ফানি ভিডিও কখন দাদা আপলোড করবে, তার জন্য জানি লোক তোমার চ্যানেলে বসে থাকে, সেইটা তোমাদের মাথায় রাখতে হবে।
আর কিছু বলার নাই, এইভাবেই রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলার ভিডিও আপলোড করলেই দেখবে ভিউ চলে আসবে। আর এই ছিল মূলত আজকের লাইভটি। চাচ্ছি লাইভটি এখানেই স্কিপ করব। সো যারা যারা লাইভে লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, তাহলেই কিন্তু লাইক হয়ে যাবে। সো আল্লাহ হাফেজ।